আজকের এই ভিডিওটা টোটালি পুরো বোনের করা আমি জাস্ট ওর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি ও ওর পেজেও দিয়ে দিয়েছে বাট আমিও আমার পেজে একটু শেয়ার করলাম তোমাদের সাথে তো আশা করছি পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে একটা একটা যেগুলো কিনেছে সেগুলো বলছি তো তোমরা সকলেই জানো যে আমি পিসি হয়েছি পিপি হয়েছি আমার ছোট্ট ভাইজি হয়েছে তো তার জন্য কি কি কেনা হয়েছে সেগুলো আজকে দেখাবো আমি কিছু একটা কিনেছি আর মা কিনেছে বেশিরভাগটা আমি কয়েকটা জিনিস কিনেছি তো যাই হোক সেগুলোই আস্তে আস্তে দেখাবো এখনও ছোটোটা বাড়ি আসেনি আজকে হচ্ছে দুদিন গতকাল হয়েছে আজকে দুদিন ওকে ছুটি দেবে হচ্ছে বুধবারে তো বুধবারে বাড়ি আসলে তখন তো দেখাবোই কিন্তু এখনই ফেস্টিভেলটা হবে না কিছুদিন পরে গিয়ে যখন আতুর উঠে যাবে একুশ দিনের পুজোটা হয়ে যাবে তারপর গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো মুখটা তো যাই হোক চলো ভিডিওটা স্টার্ট করি আর কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি তো প্রথমেই বলে রাখি যে অনেক কিছু কেনা হয়েছে যার জন্য বেবি আঁক থেকে আমাদের টোটোও ঠিক করে দেওয়া হয়েছে বাড়িতে আসার জন্য তো প্রথমেই যেটা কিনেছি সেটা হচ্ছে এই জিনিসটা এটা আমি কিনেছি এটা হচ্ছে একটা সোফা কাম এই সোফা সরি মশারি এটা ভাবে খুলতে হয় খুললে পরে এই জিনিসটা আছে এর মধ্যে একটা বালিশও আছে তো আমরা এটা দেখতে পাচ্ছি কিনে বুঝে এর মধ্যে একটা বালিশও আছে এটা হচ্ছে পিপির তরফ থেকে ঠিক আছে তো এটা একটা জিনিস আর একটা আমি কিনেছি এটা হচ্ছে এটার নিচে পাতার জন্য ও তো এখন ছোট টয়লেট টু কোটে ফেলবে তাই জন্য পাতার জন্য এই টাওয়াল দুটো পিস তো এটা হচ্ছে ঠিক আছে তো এরপর যে জিনিসটা কেনা হয়েছে যেটা ম্যান্ডেটারি সেটা হচ্ছে এটা আমি সেট করেই রেখেছি তোমাদেরকে দেখাবো বলে এই জিনিসটা আর যেহেতু মেয়ে হয়েছে তাই জন্য সব পিঙ্ক কালার এনেছে এটা কেমন হয়েছে দেখে বলে লিখে জানিও সরি এই জিনিসটা এটা যখন হসপিটাল থেকে ওকে আনতে যাবো তখন এই জিনিসটা নিয়ে যাবো কারণ হসপিটাল থেকে এটা দেবে কিনা জানা নেই যদি দেয় তো সেটা আলাদা ব্যাপার কিন্তু এটা লাগবেই তো নেক্সট হচ্ছে একটা যেটা ওকে কোলে নিতে হয় আর যেটা ধোয়া পড়া করা যায় এই জিনিসটা খুলে দেখাই চিনটা একটাই খুলে দেখাচ্ছে এই যে এই জিনিসটা এটা হচ্ছে দুই তিন তিনবারের টয়লেট সোপ করতে পারে আর এটা হচ্ছে ওয়াশেবেল এটা যখন ওয়াশ করতে দেবে তখন এখানে আর দুটো সেট আছে এই দুটো ব্যবহার করতে পারবে বৌ দিয়ে হুম বৌ পারবে না বৌদি আমার বোন পিছনে ক্যামেরা ধরে রয়েছে ওকে দিয়ে ক্যামেরাটা ধরিয়ে রেখেছি বেচিদের কালকে পরি প্রজেক্ট জমা দেবে সেই না লিখিয়ে ওকে এইগুলো করাচ্ছে বসে বসে কারণ আমি ঠিকঠাক করে ক্যামেরাটা সেট করতে পারছি না এক জায়গায় তো তারপরে কেনা হয়েছে সব থেকে সুন্দর জিনিস এই যে আদি কাপড়ের কি বলবো জামা ওয়ান তিনটে হাউস কোট টাইপের দেখতে দেয় আমরা এটাকে হাউস কোট নাম দিয়েছি আমার বৌদিকেও এক্ষুনি ভিডিও বৌদি এক্ষুনি ভিডিও কল করেছিল দাদা গেছে আজকে থাকবে ওর সাথে তো ওকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে কত কিছু কিনেছি তারপরে কেনা হয়েছে এই যে এই তিনটে হচ্ছে ইন্টারলক র্যাপস যে বাচ্চাকে পুরো পুতুল বানিয়ে রাখে দেয় না ওরকম একটা কাঁথা টাইপের র্যাপারগুলো তারপর কেনা হয়েছে হচ্ছে ব্ল্যাংকেট মসলিন যদি ঠান্ডা ঠান্ডা লাগে মধ্যে থাকলে পরে তো গরম পড়েই যাবে কিছু দিনের পর তখন এটা পারবে এটা খুব সুন্দর কালারটা খুব সুন্দর বল এটা একটা ব্লু কালারেরও ছিল মেয়ে তো ওর জন্য ব্লুটা নিল এরপর নেওয়া হচ্ছে দুটো সেট ন্যাপি ন্যাপি তোমাদের একটু দেখে আমাদের মাকে বলছি মা আমাদের সময় তো এগুলো ছিল না এখন কত সুন্দর বেরিয়েছে এই জন্য এগুলো পাঁচটা প্যাক অফ ফাইভ রয়েছে তো দুটো প্যাক নেওয়া হয়েছে দশ পিস এগুলো সব এখন ধুয়ে দিতে হবে ঠিক আছে এখন না কালকে ধুয়ে দিতে কালকে মঙ্গলবার একটা দিন টাইম আছে শুকিয়ে যাবে হসপিটাল ওকে জামা পরিয়ে রেখেছে আজকে ফ্রক পরিয়েছে একটা বাবা ফার্স্ট ডে ও হাগিস পরে নিয়েছে হ্যাঁ কালকে তো হাগিস পরিয়েই রেখেছিল ওকে তো যাই হোক এরপরে আরেকটা জামা সেট আছে এগুলো যে ছোট বাচ্চাদের যে সামনে বোতাম দেওয়া যে হাত কাতে সুতির জামাগুলো এগুলো এটাও তিনটে সেট এগুলো আর খুললাম না আচ্ছা ওই যে ওই জামাটা কোথা তো এরপরে আছে হচ্ছে এটাও আমি কিনেছি যে এটা হচ্ছে মোজা মোজা আর মোজা কি বলবো পায়ের মোজা হাতের মোজা আচ্ছা হাত মুখে দেয় না বাচ্চারা আর আচল লেগে যায় অনেক সময় ওদের তাই এত ছোট হাতেও ঢুকছে না এই যে এই দুটো হচ্ছে হাতে আর এই হচ্ছে পায়ের এবার সামনে বো কর সামনে আবার বো কর এবার যদি বলো যে এখনই এরকম সব কিছু কিনলাম কেন তার কারণ হচ্ছে আমরা যখন বৌদি প্রেগনেন্ট ছিল তখন আমরা কিছু কিনিনি কারণ আমাদের বাড়ি থেকে মানে আমাদের বাড়িতে না অনেকের বাড়িতেই মানে যে বাচ্চা না হওয়া পর্যন্ত কিছু কেনা যায় না আমাদেরও সেই ব্যাপারটা আছে যে বেবি হবে তারপরে গিয়ে সব কিছু কেনা হবে তাই জন্য বেবি হয়েছে তারপর গিয়েই আমরা কিনেছি তো আরেকটা আরেকটা সেটের জামা এটা হচ্ছে আমাদের সবার প্রিয় জামা কারণ আমরা ভাবছি এটা সবাই একদিন করে করবো বাট আমাদের তো হবে না তো যাই হোক এই যে জামাগুলো হাতে আবার কুচি কুচি দেওয়া কি সুন্দর জামাটা দেখো এই যে আর এই দুটো কালার আছে পিঙ্ক আছে একটা অরেঞ্জ আছে একটা ওই দুটোই বার করলাম না এটাই বার করি লেবেলটা পিছনে সরিয়ে যে সামনে বোতাম দিয়ে সুন্দর না এটা এটা দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে মা বলছে এটা আমাকে দিন নেক্সট হচ্ছে আমরা কিনেছি এটা তো দেখিয়েছি বল হুম নেক্সট আমরা কিনেছি হচ্ছে হাগিস একটা ছোটো হাগিস এরপরে তো কিনতে হবেই আর এখন তো অত হাগিস করিয়ে রাখবে না তার জন্য একটা ছোটোই নেওয়া হয়েছে যখন ডাক্তারটা দেখাতে হবে তখন পড়াবে আর কেনা হয়েছে ওয়াইপস এটা ওয়াইপসটা বৌদির কাছেও একটা আছে বাচ্চার কাছেও আছে অতগুলো তো লাগবে না ওগুলো ফেরতে দিয়ে দেবে তোর জন্য একটাই নেওয়া হয়েছে আপাতত লাগলে তো কেনা হবেই তারপরে নেওয়া হয়েছে একটা লিকুইড লন্ড্রি ডিটারজেন্ট যেটা দিয়ে জামাকাপড়গুলো ধোয়া হবে কালকে ধোয়ার পরে কালকে পরানো হবে কারণ এগুলো তো নর্মালি পরানো যায় না একটু ধুতে হয় তার জন্যে তো এই হচ্ছে আমাদের ছোট্ট পুচকে অতিথির জন্য কেনাকাটা আমরা যতটা পেরেছি কিনেছি তারপর যা যা লাগবে দাদা কিনবে আরও সব পাবে এগুলো তো হবেই তো যাই হোক ভিডিওটা কেমন লেগেছে জানিও আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ টু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে ততক্ষণের জন্য বাই